সম্প্রতি গিয়েছিলাম অফিসের কাজে যশোর জেলার ঝিকরগাছা উপজেলার পুরন্দরপুর গ্রামে। তো সেখানে ঘুরতে ঘুরতে একটি বাড়ির উঠান খামারের দৃশ্যে চোখ আমাদের আটকে যায়। সেখানে বাৎসরিক যে বিভিন্ন ধরনের শাকসবজিগুলো উৎপাদন হয় সেগুলোই সেখানে উৎপাদন করা হয়। তার মধ্যে আছে বিভিন্ন ধরনের শাকসবজির মধ্যে আছে মূলো, পালং শাক, বেগুন, টমেটো এবং আলু সহ বিভিন্ন ধরনের শাকসবজি সেখানে লাগানো হয়। একটি পরিবারের যতটুকু চাহিদা হয় সবগুলোই সেখান থেকেই মেটানো হয়। এছাড়াও এই বাড়িটির পিছন অংশে আছে একটি বিশাল গোয়ালঘর, যেখানে তিনি অনেকগুলো গরু লালন পালন করেন। আমি সেই বিশাল গোয়ালটি দেখানোর চেষ্টা করছি আপনাদেরকে। তো এখানে এই শেডের গরুগুলো সবই বিক্রি করে দেওয়া হয়েছে এবং পুনরায় আবার গরু এই শেডে তোলার জন্যই তারা চেষ্টা করছে। তো দেখছেন, তো একটি বাড়িকে কিভাবে একটি খামারে রূপান্তরিত করা যায় সেটি এই খামারের জ্বলন্ত উদাহরণ। তো আপনারাও চাইলে আপনাদের পরিবারকে একটি খামারের রূপদান করতে পারেন এভাবেই। ধন্যবাদ সাথে থাকার জন্য সকলকে।